বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম সিলেটের জকিগঞ্জ উপজেলা। আজকে আমার গন্তব্য আল্লামা ফুলতলি সাহেব কিবলার বাড়িতে। আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি, যাকে মানুষ ভালোবাসে, পরিচিতি বা সবাই চিনে সাহেব কিবলা নামে। ওনার বাড়িকে সবাই সাহেব বাড়ি বলে চিনে, সাহেব বাড়ি বলে অনেকেই ডাকে। ওনার বাড়ির সামনে যে আকর্ষণীয় যে মসজিদটি রয়েছে, মসজিদের ঠিক পাশেই ওনার হচ্ছে কবরস্থান। ওখানে প্রতি বছর প্রতিদিন হাজার হাজার লোক বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে অনেক দোয়া দরুদ করতে আসে। তো আজকে আমার গন্তব্য হচ্ছে সেই আল্লামা ফুলতলি সাহেব কিবলার বাড়িতে। আল্লামা ফুলতলি সাহেব সম্বন্ধে যদি বলি, উনি সিলেটের একজন বিখ্যাত আলিম, যিনি কিনা ব্রিটিশ আমলে জকিগঞ্জ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। ব্রিটিশ শাসন আমলের আসাম রাজ্য পড়েছিল সেটি জকিগঞ্জ সেই সময়কালে। তো তিনি 1913 সালের মে মাসে জন্মগ্রহণ, 25শে মে সম্ভবত জন্মগ্রহণ করেছিলেন, যতটুকু আমার ধারণা শুনেছি। আর আরেকজন রয়েছেন ওনার অন্যতম খলিফা আল্লামা বালাউটি সাহেব, সিলেটের আরেক প্রখ্যাত আলিম, যে কিনা ফুলতলি সাহেবের অন্যতম খলিফা ছিলেন। তো যাই হোক, আজকে আমি যাওয়ার সময় আপনাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে নিয়ে যাব যে জকিগঞ্জ যাওয়ার সময় আপনারা কি কি জিনিস উপভোগ করতে পারবেন। তারপর ফুলতলি সাহেব বাড়িতে গিয়ে আমি ওনার বাড়িটি ভালোভাবে দেখানোর চেষ্টা করব, ওনার ঐতিহাসিক সম্বন্ধে জানার চেষ্টা করব সব কিছু। তো বন্ধুরা, এখান থেকে দেখুন সেই আসামের পাহাড়গুলো দেখা যাচ্ছে, যেখানে এগুলা লুবাচড়া, এই জায়গাটি এখানে লুবাচড়া, কানাইঘাট, জকিগঞ্জ পাশাপাশি উপজেলা এগুলো। আর জকিগঞ্জ যেতে হলে আপনাদেরকে এইভাবে এই রাস্তায় দিয়ে যেতে হবে। সিলেটের কদমতলি থেকে আপনারা সোজা পাসপোর্ট অফিসের রোড হয়ে আপনারা যে কাউকে বললেই দেখিয়ে দেবে। লোকাল বাসে যেতে পারবেন অথবা প্রাইভেট গাড়ি নিয়েও যেতে পারবেন। তো আমরা আজকে বাইক নিয়ে যেহেতু যাচ্ছি, আমরা আজকে নতুন নয়, অনেকবার গিয়েছি। তো আজকে আমরা মেইন উদ্দেশ্য হলো বালাউটি সাহেব বাড়িতে ওনার একটি ওয়াজ মাহফিল রয়েছে, সেই মাহফিলে যাব। আর সাথে সাথে ফুলতলি সাহেব বাড়িটি দেখাবো, ফুলতলি সাহেবের কবরও জিয়ারত করব। তো ফুলতলি সাহেব বাড়িতে যাওয়ার সময় এভাবে আপনারা এই যে বাজারটি আমরা অতিক্রম করতেছি, এটি হলো আটপাড়া বাজার। এখানে গিয়ে আপনারা ডাইন সাইডে যেতে হবে। তো এটি হচ্ছে জকিগঞ্জ রোড, এদিক দিয়ে আপনারা জকিগঞ্জ যেতে পারবেন। তারপর সোজা গিয়ে আপনারা মেইন শহরে যেতে হলে সোজা একটি রাস্তা হয়, তবে সোজা গেলে একটু দেরি হয়। আমরা এখন প্রথমে আমাদের গন্তব্য হচ্ছে এই আটপাড়া বাজার থেকে আমরা সোজা রতনগঞ্জ বাজারে চলে আসলাম। আর আমরা রতনগঞ্জ বাজার পড়েছে এখানে বালাউটি সাহেবের ডাইন সাইড হলো ওনার বাড়ি। আর আমরা এখন প্রথমে যাব ফুলতলি সাহেব বাড়িতে, সেখানে গিয়ে প্রথমে এখানে মাজার জিয়ারত করব, তারপর আমরা বালাউটি সাহেব বাড়িতে ফিরব।
তো আমরা রতনগঞ্জ বাজারে চলে আসলাম। এখান থেকে ঠিক বাম সাইডে যে রাস্তাটি পড়েছে, এই রাস্তা দিয়ে ফুলতলি সাহেব বাড়ি। তো আমরা এই বাম দিকে রোডটি, আমরা এই রোড দিয়ে আমরা যাইতেছি। তো এই মুহূর্তে চলে আসলাম যে ফুলতলি সাহেবের বাড়ির সামনেই প্রায়। এটি হলো ওনার মসজিদ, সামনে মাদ্রাসা, অনেকগুলো মাদ্রাসা রয়েছে। এই যে অনেক বড় একটি মাদ্রাসা, লতিফিয়া মাদ্রাসা এটি। এখানে হাফিজিয়া মাদ্রাসা রয়েছে, অনেকগুলো এতিম রয়েছে, অসংখ্য হাজার হাজার এতিম এখানে দিন রাত এখানে ওরা কাটিয়ে দেয় এভাবেই। এখানে ওদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু এখানে এই ফুলতলি ট্রাস্ট থেকে দেওয়া হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফুলতলি ট্রাস্ট রয়েছে এটি কিনা। তো এখানে ফুলতলি সাহেব বাড়ির পাশেই এসে দেখতে পারবেন এরকম একটি বাজার। এই যে এটি জকিগঞ্জ ফুলতলি গ্রাম, সরি এটি ফুলতলি গ্রাম। তো আমরা ঠিক চলে আসলাম সাহেব বাড়ির পাশেই। সামনে দেখুন মসজিদ দেখা যাচ্ছে, এই মসজিদটি হচ্ছে সাহেব বাড়ির মসজিদ। তো এই যে মসজিদের ঠিক এই যে বাম সাইডে গেটটি দেখতে পাচ্ছেন, এখানে হলো আল্লামা সাহেব কিবলা ফুলতলি সাহেবের মাজার শরীফ, যেটি বলে কবরস্থান। তো এখানে আমরা প্রথমে গাড়ি পার্কিং করব, সামনে গিয়ে পার্কিং করে তারপর আমরা এখানে মাজার জিয়ারত করব। বন্ধুরা, এই যে দেখুন এখানে কত লোক এসেছে বিভিন্ন প্রান্ত থেকে। প্রতিদিন হাজার হাজার লোক এখানে প্রার্থনার জন্য আসে, তওবা করার জন্য আসে। ফুলতলি সাহেব যিনি তো মারা গেছেন 2008 সালে, তো ওনার ছেলে বড় সাহেব যিনি, ওনাকে সবাই বড় সাহেব নামে চিনে, ওনার কাছে সবাই আসে। ওনার যে আধ্যাত্মিক ক্ষমতা ছিল ফুলতলি সাহেবের, ওনার ছেলে বড় সাহেবের কাছে সব কিছুই এখন উনি এগুলো দেখাশোনা করেন সব কিছুই। আর এই যে বাড়িটির ভিউ দেখুন অসাধারণ। এখানে বাস, তারপর কার, প্রাইভেট গাড়ি সব কিছুই দিয়ে মানুষ যাতায়াত করে প্রতিনিয়ত মানুষ। এই যে ঘরগুলা দেখতেছেন এগুলো হচ্ছে ফুলতলি সাহেবের বিভিন্ন ধরনের যে মাওলানা হল রয়েছেন, তারপর আরো এই যে ট্রাস্টের মানুষ, এগুলোর অফিস এগুলা। আর এই যে দেখুন পুকুরটি কত বড়, আমি পুকুরটি আপনাদেরকে দেখাচ্ছি। একটি জিনিস হলো এখানে সাহেব কিবলা প্রতিদিন সকালে নৌকা দিয়ে এই মাছগুলাকে খাবার পরিবেশন করেন। তো আমরা যাই হোক এখন এখানে তওবা হবে, ভিতরে বড় সাহেব রয়েছেন, তো আমরা ভিতরে যাব এখন, তারপর আসবো আমরা বাইরে এসে আপনাদেরকে দেখাবো।
তো আমরা ভিতর থেকে দোয়া মাহফিল শেষ করে সম্পূর্ণ করে আবারও চলে আসলাম বাইরে। এই যে দেখুন আবারও পুকুরটি আমি দেখাই। ভাই, এত বড় পুকুর আমি সিলেটে এই প্রথমবারের মতো দেখলাম। অনেকগুলা দিঘি রয়েছে, কিন্তু বাড়ির পুকুর এত বড়। এখানে মূলত দুটি পুকুর রয়েছে, দুটি ভাবে বিভক্ত। এই যে এই পুকুরে কেউ নামতে পারবে না, সবাই উপর থেকে গোসল করতে হবে। এই যে বাড়ির সামন পুকুর পাড়। আমি আরেকটি জিনিস আপনাদেরকে সামনে গিয়ে দেখাবো। এই যে দেখুন এখানে পাইপ রয়েছে পানির। আর এই যে দেখুন পুরো ভিউ ভাই অসাধারণ। এরকম মানে এত শান্তি লাগে এখানে আসলে, বিশ্বাস করতে পারবেন না, আপনার মন ভরে যাবে। আপনি যতই ক্লান্ত থাকেন না কেন, যতই পেরেশানি নিয়ে আসেন না কেন, এখানে আসলে আপনার মনটা অন্যরকম হয়ে যাবে, সব কিছু ভুলে যাবেন। তো আসলে ভিডিও করা এখানে সব জায়গায় অ্যালাউড নয়। এখানে দেখুন সবাই বসে আছে। এখানে যে সিন্নি যেগুলা বিতরণ হয় প্রতিদিন, এভাবে ছাত্ররা সিন্নি বিতরণ করে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, ওদেরকে খাবার পরিবেশন করা হয় দুপুরের জোহরের নামাজের পর। তো আমরা অবশ্য বললাম যেহেতু এখানে সিন্নি খাওয়াটা একটি সোয়াবের কাজ, তো আমরা এখন সিন্নি খাবো। তো আমরা ফুলতলি সাহেব বাড়ি থেকে এখন সব কিছু শেষ, আমরা চলে যাব বালাউটি সাহেব বাড়ি। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন বালাউটি সাহেব বাড়ি। এখানে দেখুন যে বালাউটি সাহেবের ওনার ছেলেরা পরিচালনা করেন যে মাদ্রাসাটি, এতিমখানা, এই মাদ্রাসাটি। আর এখানে ওনার রোজা। এখানে দেখুন প্রতিনিয়ত লোকজন এভাবে এসে দোয়া করে, তারপর জিকির আজকার করে, কোরআন শরীফ তেলাওয়াত করে সব সময়। তো এখন আমরা ওনার বাড়ির ভিতরে যাব। তো ভিতরে গিয়ে দেখাবো, এটি হলো ওনার বাড়ির পুকুর। এই পুকুরটি খুবই চমৎকার একটি পুকুর। আমরা বাড়িতে যাব, বাড়ির থেকে তারপর আবার জিয়ারত করে তো আমরা ফিরে যাব। তো প্রথমে ঢুকার পর বালাউটি সাহেব বাড়ি এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, মূলত এখানে একটি এই নামাজের স্থান রয়েছে। তারপর এখানে মক্তবখানা বলতে পারেন, মানে সবাই যে কোনো মানুষ আসলে এখানে বসে। ওনাদের মেইন বাড়ির ভিতরে হচ্ছে ঘরটি, মেইন ঘরটি। তো ভিতরে আমি একদিন গিয়েছিলাম, ভিতরে গিয়ে খাবার খেয়েছি। তো আজকে ভিতরে আসলে যেহেতু অ্যালাউড নেই ভিডিও করার মতো, তো আমি জানি না সঠিক, তবে এটি আমার কাছে মনে হয় ভিডিও করাটা ঠিক নয়। তো যাই হোক, আমরা কবর জিয়ারত করলাম, তারপর সব কিছু শেষ করে আমরা এখন চলে যাব। আর ওনাদের সম্বন্ধে আমি কি বলবো, হাজার হাজার অসংখ্য ভিডিও সবাই জানে, এগুলো নতুন করে বলার কিছু নয়। ওনাদের আধ্যাত্মিক শক্তি সিলেটে সবাই জানে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।
100 টাকা একটা পাতা।